Our channel does not promote any violent, harmful or illegal activities. গত কয়েকদিন ধরেই Bangaon উত্তর, দক্ষিণ এবং বাগদা বিধানসভা এলাকা থেকে এসআইআর ফর্ম সেভেন জমা করছে বিজেপি নেতারা। সেই সমস্ত ফর্মের বিরুদ্ধে এবার ডেপুটেশন দিল তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার Bangaon SDO-র কাছে তৃণমূলের পক্ষ থেকে এই ডেপুটেশন দেওয়া হয়। তৃণমূলের দাবি, বিজেপি যদি বেআইনিভাবে কোনো ফর্ম সেভেন জমা দিয়ে থাকে তাহলে সেই ফর্মের ভিত্তিতে যেন কোনো মানুষকে নোটিশ না দেওয়া হয়, সাধারণ মানুষকে যেন অযথা হয়রানি করা না হয়। অন্যদিকে তৃণমূলের এই ডেপুটেশন নিয়ে পাল্টা কটাক্ষ করেছেন বিজেপি বিধায়ক Swapan Majumdar. তাঁর দাবি, কার ভোটাধিকার থাকবে আর কার থাকবে না সেটা তো ঠিক করবে নির্বাচন কমিশন।
আজকে আমরা দলের পক্ষ থেকে এসডিও ম্যাডামের কাছে একটা ডেপুটেশন দিতে এসেছি। আপনারা জানেন যে বিজেপির বিধায়করা অনৈতিকভাবে বিভিন্ন মানুষের ভোট কাটার জন্যে তারা ফর্ম সেভেন জমা করেছেন। আমাদের দাবি একটাই যে যদি কোনো ভুল ফর্ম সেভেন জমা হয়ে থাকে, যদি আইন মেনে ফর্ম সেভেন জমা না হয়ে থাকে, তাহলে যেন কোনো মানুষকে যেন নোটিশ সার্ভ না করা হয়। ভুল ফর্ম আমি দিলাম, তারপরে আমরা আন্ডারগ্রাউন্ডে একটা লিঙ্ক করে সেই মানুষগুলোকে হয়রানি করব, এর বিরুদ্ধেই আমাদের আজকে ডেপুটেশন। আমরা গাইঘাটার পঞ্চায়েত সমিতির সভাপতি ইলা বাগচি আছেন, আমাদের জেলা পরিষদ সদস্যরা আছেন, ব্লক সভাপতিরা আছেন, পঞ্চায়েতের প্রধানরা আছেন, সবাই মিলে আজকে আমরা নাইনটি সিক্স এবং নাইনটি সেভেন এবং নাইনটি ফাইভ এই বিধানসভায় যে সমস্ত বেআইনি ফর্ম জমা হয়েছে তার বিরুদ্ধে আমরা ম্যাডামের কাছে একটা ডেপুটেশন দিতে এসেছি। আমরা এআরওদের কাছেও ডেপুটেশন দেব, যাতে কোনো মানুষকে যেন নোটিশ সার্ভ না করা হয়।
আমরা আজকে নাইনটি সেভেন এবং নাইনটি সিক্স নাইনটি ফাইভের বিধানসভার যে সমস্ত সেভেন ফর্ম জমা পড়েছে সবটাই অনৈতিকভাবে বিজেপি বিধায়করা জমা দিয়েছেন। আপনারা কালকে জানেন যেটা Bangaon-তে হয়েছে। আমরা কিন্তু তাদের সঙ্গে কোনো বর্বরতা, কোনো অসভ্যতামি আমরা করিনি। গাইঘাটা বিধানসভা নাইনটি সিক্স নাইনটি সেভেনে আমরা চাই তারা, শোনা গেল যে প্রত্যেকটা মানে মহিলা যারা মুসলিম তাদের নামে ফর্ম ফিল আপ করেছে, অলরেডি তারা ভোটার লিস্টে তাদের নাম আছে, তারা নৈতিক, তবুও তাদের নামে এই ফর্ম ফিল আপ করা হয়েছে। আমরা চাই, আমরা ইআরওর কাছে নাইনটি সিক্স ইআরও, নাইনটি সেভেন ইআরওর কাছে এবং এসডিও ম্যাডামের কাছে আমাদের অনুরোধ থাকবে যে এইসব মানুষগুলোকে যেন হয়রানি করা না হয়, তাদেরকে যেন আবার নোটিশ করে না ডাকা হয়। আর আমরা একটাও নৈতিক ভোট কাটতে দেব না, সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও বলেছেন, আমরা সকলে বলছি। আমাদের সকল মহিলাদের তরফ থেকে, আমি যেহেতু সাংগঠনিক জেলার মহিলা সভানেত্রী, আমার সকল মহিলাদের কাছে আমার নিবেদন থাকবে যে আমার একটা মহিলারও যেন নাম আমাদের বিধানসভা থেকে না কাটা হয়।
তৃণমূল কংগ্রেস নিজেদের কিভাবে জানি না, তারা কি সংবিধানের ঊর্ধ্বে নিজেদের মনে করে কিনা জানি না। ভারতবর্ষে একটা সংবিধান আছে, নির্বাচন কমিশন একটা স্বতন্ত্র সংস্থা, তারা সঠিক ভোটার লিস্ট তৈরি করে স্বচ্ছ ভোট করাবে, এটাই তাদের নিয়ম। আর তৃণমূল কংগ্রেস তো তাদের জন্ম থেকে শিখে এসছে কিভাবে লুট করবে, কিভাবে ছিনিয়ে নেবে, কিভাবে অবৈধ ভোটার, মৃত ভোটারদের ভোট, ফালস ভোটারদের ভোট দিয়ে নিজেরা গদিতে বসে থাকবে। সেই যে লোভ, জিতে থেকে চুরি চামারি করে খাবে, সেটা তারা কোনোভাবে মেনে নিতে পারছে না যে আমরা এবার হেরে যাব। তাই তাদের মাথা খারাপ হয়ে গিয়েছে। একটা স্বতন্ত্র সংস্থা ভোট করাবে নির্বাচন কমিশন, সেখানে এসডিওতে গিয়ে তারা এই এই এরকম ধরনের ডেপুটেশন দিতে পারে না। আর এর আগে লজ্জা ছাড়া তিনি তো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একাধিকবার নির্বাচন কমিশনের বিরুদ্ধে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট করেছে, দুগালে দুটো সমাটে চড় খেয়ে চলে এসছে, তাতে লজ্জা হয়নি। এবার এসডিওতে গিয়েছে, এসডিওতে গেলেও কোনো লাভ হবে না। যাদের অনুপ্রবেশকারী ভোট, যারা রোহিঙ্গা, বাংলাদেশ থেকে আসা মুসলিম ভোট, এরকম সন্দেহ হয়েছে বা ম্যাপিংয়ে কোনো সন্দেহ হয়েছে, তাদের ফর্ম সেভেন জমা দিয়েছে, যাদের সন্দেহ হয়েছে, তো সেটা তারা ভেরিফাই করুক, তারা সেখানে গিয়ে ফেস করুক। তারা গায়ের জোরে যদি অবৈধ ভোটার রাখতে চায়, সেটা নির্বাচন কমিশন হতে দেবে না, এটা আমাদের বিশ্বাস।